বোনকে কুপ্রস্তাব ও শ্লীলতাহানির প্রতিবাদে দাদাকে পিটিয়ে মাথা ফাটিয়ে দিল মদ্যপ দুষ্কৃতীরা। বোনকে উত্ত্যক্ত করা ও শ্লীলতাহানির চেষ্টার প্রতিবাদ করায় দাদাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল এক মদ্যপ ব্যক্তি ও তার সঙ্গীদের বিরুদ্ধে। রবিবার বিকেলে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Domjur থানার অন্তর্গত salap Pakuria এলাকায়। মারধরের জেরে ওই যুবকের মাথা ফেটে গিয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, আজ বিকেলে ওই এলাকার এক তরুণী রাস্তা দিয়ে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় মদ্যপ অবস্থায় এক ব্যক্তি ওই তরুণীর পথ আটকায়। তাকে লক্ষ্য করে কুপ্রস্তাব ও অশালীন মন্তব্য করা হয় বলে অভিযোগ। এমনকি ওই ব্যক্তি তরুণীর শ্লীলতাহানির চেষ্টাও করে। এই দৃশ্য দেখে ওই তরুণীর দাদা তৎক্ষণাৎ প্রতিবাদ করতে এগিয়ে আসেন। অভিযোগ, প্রতিবাদ করতেই ওই মদ্যপ ব্যক্তি ও তার সঙ্গীরা ক্ষিপ্ত হয়ে ওই যুবকের ওপর চড়াও হয়। তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। মারধরের চোটে যুবকের মাথা ফেটে যায়। জখম যুবককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত এলাকায় পৌঁছায় Domjur থানার পুলিশ। এই ঘটনায় আক্রান্তের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা বিরাজ করছে।
কি হয়েছিল তোমার সাথে আজকে?
আমরা দেখতে বেরোচ্ছিলাম, আমি কিছুটা এগিয়ে এসেছিলাম, আমি কিছুটা এগিয়ে এসে দাঁড়িয়েছিলাম, আর দাদা তখনও বেরোয়নি। তারপর আমি এসে দাদার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর লোকটা এসে আমার রাস্তা আটকাচ্ছিল, আটকে বাজেভাবে আমাকে টাচ করতে যাচ্ছিল। আমি বলছিলাম যে বাড়ির লোককে ডাকবো, বললো ডাককে যাও, যাকে খুশি ডাককে যাও। তুমি বলছিল যে আমাকেও সুযোগ দাও, আমাকে নোংরা ভাবে আমার দিকে তাকিয়েছিল।
বলছি, তুমি কি চেনো কি?
আমাদের পাড়ারই লোক, আমার সাথে কোনোদিনও কথাও হয় না, দেখাও হয় না, কিচ্ছু না। হঠাৎ হঠাৎ আজকে এসে এরকম বাজে বাজে কথা বলে আমাকে গেছে।
বলছি, এর আগেও কি তোমাকে এরকম করেছিল?
না না, এর আগে কোনো কথাও হয়নি, কিচ্ছু হয়নি, আগে আমাকে এরকম কিচ্ছু বলেনি।
তুমি কি এখন আতঙ্কিত?
অবশ্যই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কি হয়েছে ঘটনা?
আমি কলকাতার সায়েন্স সিটিতে মেলা বসেছে, তো ওখানে আমি যাওয়ার জন্য বেরিয়েছি ঘর থেকে। তখন বাজে কটা 2টো 10-15 হবে। তো আমি গাড়িতে যেহেতু লুকিং গ্লাস লাগানো ছিল না, কলকাতায় গাড়ি লুকিং গ্লাস ছাড়া ধরে, তো সেই কারণে আমি গাড়িটা লুকিং গ্লাসটা লাগাবো বলে বেরিয়েছি। তো দেখছি আমার বোনকেও দূর থেকে দেখছি টোন টিটকারি কাটা হচ্ছে। তো আমি বারণ করতে গেছি, তো পাশেরই পাড়ার ছেলে ছিল, তারপর বারণ করে যখন আমার বাড়ির সামনাসামনি চলে এসেছি, সে আমার তখন ঠেলে দিয়ে বলছে তুই বারণ করার কে? তাই বলছি দেখ ভাই আমার বোন তো তোরও বোন। বলছে না ওসব আমি কিছু বলি না, নেশায় পুরো ফুল ফিটিং।
কতজন ছিল ওরা?
ওরা প্রথমে একজন ছিল, তাকে আমি বারণ করতে সে আমাকে ঠেলে দেয়, তাকে আমি ধরতে গেছি, দূর থেকে আরো দু একটা একজনই এসছে, এসে আমাকে আমার যে লুকিং গ্লাসটা আমি গাড়িতে লাগাচ্ছিলাম সেটা তুলে মাথায় মারলো, সঙ্গে সঙ্গে আমার মাথাটা ফেটে গেল। তারপরে আমি দুজনকে ধরে রেখেছিলাম, স্পটে Domjur থানা চলে এসছে, এসে আমাদের ডায়েরি লিখেছে যে কি হয়েছে না হয়েছে। আমি নাম বললাম, আমার ঠিকানা বললাম, আমার থানা বললাম। তারপরে লিখে যে মেরে যায় তার বাড়িতে যাওয়া হয়েছে। তারপরে আমি কেসটা আমি জানি না, আমি তখন বললো আগে তুমি থানায় গিয়ে ডায়েরি করে প্লাস তুমি আগে ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে থানায় আসো।
তুমি কি হাসপাতালে চিকিৎসা করলে?
হ্যাঁ, আমি চিকিৎসা করে 3টে সেলাই হয়েছে, আমার ফোনে এখনো ফটো আছে, ফটোটা দেখুন, তারপর আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, বলছি এটা কোথায় হয়েছে? কোথায়? এক মিনিট।
তেঁতুলকুলি হাই স্কুলটা পার করে গিয়ে একটুখানি কল্পনা ভবনের সামনে, বোনের 19 বছর বয়স।
আচ্ছা, বলছি বোনের বয়স কত? বোন কোথায় যাচ্ছিল?
যাচ্ছিলাম আমরা মেলা দেখতে।
তুমি কি বোনকে নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ নিশ্চয়ই, গাড়িতে ছিল না, আমার গাড়ির সামনে ছিল।
বোন কি তোমার গাড়ি ছিল? বোন কি তোমার গাড়ি করে যেত আর কি?
হ্যাঁ, বোন আমার গাড়ির সঙ্গে যেত,
মানে তোমরা একসাথেই বেরিয়েছিলে?
সব একসঙ্গেই বেরোচ্ছিলাম।
আচ্ছা, কতজন ছিল তোমরা?
আমরা টোটাল 4 জন ছিলাম।
যারা এই আচরণ করলো তারা কি তোমার এলাকার ছেলে?
হ্যাঁ, পাশে পাড়ার ছেলে।
তা এখন তুমি কি চাইছো?
চাইছি আমার যে জিনিসটা হলো এর দায়টা কে নেবে, কে নেবে? আপনি কি বলতে পারবেন কে নেবে? তাহলে বিচার তো অবশ্যই চাইছি, বিচার ছাড়া আমি কি চাইবো?
তুমি এখন বিচার চাইছো, তাই তো?
যে মেরে এত সাহস, বাড়ির সামনে, আমার নিজের ঘরের সামনে এসে মেরে চলে যাবে, এতটা সাহস।
তোমার নাম?
আমার ঘরের সামনে কেসটা হয়েছে।
তোমার নাম?
আমার নাম সুমিত দাস।